এবার নসরুল হামিদ বিপুর সঙ্গে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রোহিঙ্গা শরণার্থীদের জন্য যুক্তরাজ্যের 27 মিলিয়ন পাউন্ড সহায়তা ঘোষণা। এবার নতুন কর্মসূচি ঘোষণা করল Bangladesh জামায়াতে ইসলামী। এদিকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় ঐক্যের বিকল্প নেই, দাবি শফিকুল ইসলাম মাসুদের। আরো জানিয়ে দিব, এবার পিয়ার পদ্ধতিতে ভোটের দাবিতে গণমিছিল করবে Bangladesh জামায়াতে ইসলামী। এদিকে বগুড়ায় শ্রমিক লীগ নেতার নেতৃত্বে যুবদল নেতাকে কুপিয়ে হত্যা। এবার মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বিচার ছাড়া আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নেই বললেন ডাক্তার জাহিদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার নসরুল হামিদ বিপুর সঙ্গে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ফোনালাপ ফাঁস হয়েছে। ওই ফোনালাপে বিভিন্ন সরকারি ভবনে অগ্নিসংযোগের দায় বিএনপি ও জামাতে ইসলামের উপর চাপানোর নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। গত বছরের 24শে জুলাই শেখ হাসিনা ও নসরুল হামিদ বিপুর মধ্যে এ ফোন আলাপ হয় বলে জানা গেছে। ফোনে হাসিনাকে বলতে শোনা যায়, শিবির আর ছাত্রদল মিলেই যে অগ্নিসংযোগ করেছে, মানে বিএনপি জামায়াত যে করছে, এটা বারবার বলতে হবে, লিখতে হবে, আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করো, কারণ বিদেশে খবর যাচ্ছে ছাত্রলীগ এসব করছে। ছাত্রলীগ তো মায়ের খেয়ে বের হয়ে চলে আসছে, তাদের তো কিচ্ছু নাই, কাপড় চোপড় নাই বলে আপা আমরা এক কাপড়ে। এদিকে রোহিঙ্গা শরণার্থীদের জন্য যুক্তরাজ্যের 27 মিলিয়ন পাউন্ড সহায়তা ঘোষণা। Bangladesh এ আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য নতুন করে 27 মিলিয়ন পাউন্ডের মানবিক সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে যুক্তরাজ্য। এই প্যাকেজের আওতায় 5 লাখেরও বেশি রোহিঙ্গাকে সহায়তা প্রদান করা হবে। ঢাকায় ব্রিটিশ হাই কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, মিয়ানমারের রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠীর পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলনে এই সহায়তার ঘোষণা দেওয়া হয়। সহায়তা প্যাকেজের আওতায় কক্সবাজার ও আশেপাশের এলাকায় রোহিঙ্গা শরণার্থী ও ঝুঁকিপূর্ণ স্থানীয় জনগোষ্ঠীর জন্য খাদ্য, বাসস্থান, বিশুদ্ধ পানি, স্যানিটেশন, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা সরবরাহ করা হবে।
এছাড়া 1,75,000 নারী ও কিশোরীদেরকে যৌন ও প্রজনন স্বাস্থ্য সেবা প্রদান এবং শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্তদেরও সহায়তা করা হবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেন, এ অর্থায়ন সরাসরি মাঠ পর্যায়ে জীবনমান উন্নয়নে সহায়তা করবে। তিনি বলেন, Bangladesh এর রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য যুক্তরাজ্যের এই নতুন সহায়তা খাদ্য, আশ্রয়, বিশুদ্ধ পানি ও জীবন রক্ষাকারী অন্যান্য সেবা দেওয়া হবে এবং একই সঙ্গে বাংলাদেশি স্থানীয় জনগোষ্ঠীকেও সহায়তা করা হবে। মন্ত্রী আরো বলেন, সহিংসতার কারণে বাস্তুচ্যুতরা যাতে তাদের প্রাপ্য সমর্থন, সুরক্ষা, মর্যাদা এবং সুযোগ পায় তা নিশ্চিত করতে যুক্তরাজ্য নিরলসভাবে কাজ করে যাবে। এবার নতুন কর্মসূচি ঘোষণা করল জামাত ইসলামী। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের আয়োজন ও জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে দ্বিতীয় ধাপে ১২ দিনের যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh জামায়াতে ইসলামী। দুপুরে মগবাজারের আল ফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলনে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এ কর্মসূচি ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে মিয়া গোলাম পরোয়ার বলেন, আমরা দেখতে পাচ্ছি জনগণের আন্দোলনের কোনো প্রতিফলন হচ্ছে না। সরকারের উচিত ৫ দফা দাবি মেনে নেওয়া। সরকার যদি জনগণের দাবি উপেক্ষা করে তাহলে দেশের জনগণ ন্যায্য দাবি আদায়ে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে। সেজন্যই আমাদের এই দ্বিতীয় দফা কর্মসূচি। তিনি বলেন, ৫ দফা দাবি আদায়ে আন্দোলনের দ্বিতীয় ধাপে আমাদের কর্মসূচি হচ্ছে ১ অক্টোবর থেকে ৯ অক্টোবর পর্যন্ত ৫ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে গণসংযোগ, ১০ অক্টোবর ঢাকায় ও বিভাগীয় শহরে গণমিছিল ও ১২ অক্টোবর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান। এদিকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় ঐক্যের বিকল্প নেই বললেন শফিকুল ইসলাম। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় ঐক্যের কোনো বিকল্প নেই, তাই শিগগিরই ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হবে বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। শুক্রবার দুপুরে রাজধানীর মালিবাগে একটি কনভেনশন সেন্টারে ঢাকাস্থ গোবিন্দগঞ্জ উন্নয়ন ফোরাম আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন তিনি। ডক্টর মাসুদ বলেন, যারা চেয়েছে Bangladesh থেকে জামাত ইসলামীকে নিঃশেষ করে দিয়ে ইসলামী আন্দোলন নস্যাৎ করে দিতে, আজ তারাই Bangladesh থেকে বিতাড়িত আর নিষিদ্ধ হয়েছে। জামাত ইসলামীকে শেষ করা যায়নি, যাবে না, কারণ জামাত ইসলামী যেই আদর্শ প্রতিষ্ঠায় কাজ করে সেই আদর্শ মহান রবের মনোনীত। তিনি বলেন, ইসলামী দলগুলোর মধ্যে ইসলাম বিদ্বেষীরা বিরোধী সৃষ্টির বহু অপচেষ্টা করেছে, এখনো কেউ কেউ বিরোধ সৃষ্টির চেষ্টা করছে। তবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় ঐক্যের কোনো বিকল্প নেই, তাই অতি শীঘ্রই ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হবে বলে তিনি মন্তব্য করেন।
এবার পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে গণমিছিল করবে Bangladesh জামায়াতে ইসলামী। জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে স্থানীয় সংসদ নির্বাচন সহ ৫ দফা দাবিতে দ্বিতীয় দফায় ১২ দিনের যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh জামায়াতে ইসলামী। মঙ্গলবার দুপুর 12:30টায় রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এ কর্মসূচি ঘোষণা করেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, নতুন কর্মসূচি হিসেবে ৫ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে ১ অক্টোবর থেকে ৯ অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ পালন করা হবে। এ উপলক্ষে মতবিনিময় সভা, গোলটেবিল বৈঠক, সেমিনার ইত্যাদি আয়োজন করা হবে। ১০ই অক্টোবর রাজধানী সহ সকল বিভাগীয় শহরে গণমিছিল অনুষ্ঠিত হবে এবং ১২ই অক্টোবর সারা দেশে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ করা হবে। এদিকে বগুড়ায় শ্রমিক লীগ নেতার নেতৃত্বে যুবদল নেতাকে কুপিয়ে হত্যা। হুইল বড়শি দিয়ে পুকুরে মাছ ধরার সময় বগুড়ার কাহালুতে যুবদল নেতা রাহুল সরকারকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দুপুরে কাহালু উপজেলার মাগুরা এলাকায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত রাহুল বগুড়া পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক ছিলেন। তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে নেওয়া হয়েছে। স্বজনরা জানান, বিগত সরকারের সময় উপজেলা শ্রমিক লীগের সহসভাপতি জামিল মিয়া কাহালুর মালঞ্চার মাগুরা গ্রামে সরকারি পুকুর দখল করেছিলেন। এই বছর যুবদল নেতা রাহুল ১,২০,০০০ টাকায় পুকুরটি সরকারিভাবে লিজ নেন। এ নিয়ে শ্রমিক লীগ নেতা জামিলের সঙ্গে রাহুলের দ্বন্দ্ব চলে আসছিল। মঙ্গলবার দুপুরে রাহুল তার লিজ নেওয়া পুকুরে বড়শি দিয়ে মাছ ধরছিলেন। এ সময় শ্রমিক লীগ নেতা জামিলের নেতৃত্বে ৮ থেকে ১০ জন যুবক সেখানে গিয়ে তাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপাতে শুরু করে। রাহুল পুকুর পাড় থেকে প্রাণ বাঁচাতে দৌড়ে পাশের একটি বাড়িতে ঢুকে পড়েন। দুর্বৃত্তরা সেখানেই ঢুকে আবারও কুপিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। ঘটনাস্থলে প্রাণ হারান যুবদল নেতা রাহুল সরকার। এবার মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজন আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এখন আসামি পক্ষের আইনজীবীদের জেরা অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের প্যানেলে মামলার ৫৪তম ও শেষ সাক্ষী মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর জবানবন্দি দেন। তদন্ত কর্মকর্তা আলমগীর জানান, জুলাই আগস্টে আন্দোলন দমন করতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আন্দোলনকারীদের উপর প্রায় 3,05,000 গুলি চালায়। তিনি অভিযোগ করেন, আসামিরা হত্যাকাণ্ড ও নৃশংসতা ঠেকাতে কোনো পদক্ষেপ নেননি, বরং খুন, গুম, জখমের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছিলেন। এর আগে আদালতে উপস্থাপন করা হয় যমুনা টেলিভিশন, বিবিসি ও আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত 4টি ভিডিও চিত্র। এসব প্রমাণে আন্দোলন দমনের নৃশংসতার চিত্র উঠে আসে। এদিকে বিচার ছাড়া আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নেই বললেন ডাক্তার জাহিদ। গণহত্যার নির্দেশদাতা শেখ হাসিনা সহ অভিযুক্ত প্রত্যেকের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজধানী করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে শেষে সাংবাদিকের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। জাহিদ হোসেন বলেন, গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা সহ অভিযুক্ত প্রত্যেকের বিচার করতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগকে জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। তার মন্তব্য, গণহত্যার দায়ে অভিযুক্ত দলটির কার্যক্রম সচল হওয়া বা নির্বাচনে অংশ নেওয়া নিয়ে মোটেও ভীত নয় গণতন্ত্রের পক্ষের শক্তিরা। ডাক্তার জাহিদ বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত জনগণকে নিতে হবে। গণহত্যা, লুটপাট, নির্যাতন ও সব ধরনের অপকর্মের জন্য পতিত আওয়ামী লীগকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।